ওরা বলে দিলো বেদা এখন আমরা ধরো অনুষ্ঠান করে আমরা বেদাতি হয়ে গেলাম আল্লাহ হলির বাড়ি না গরু আনেন আপনি হাল খাদ্য ত্রব্য করে আসেন এখন ওরা বলে দিলো বেদাম আমরা হয়ে গেলাম বেদাতি আল্লাহ কলির দরবার এসে মুড়ি ধোয়া পায় দেওয়া আল্লাহ কলিদেরকে ভালোবাসা ওরে বলে দিল পীর পূজা এখন আমরা পীর পূজারী হয়ে গেলাম মাজার জিয়ারত করার কারণে আমরা মাজার পূজারি হয়ে গেলাম বেদাতি হয়ে গেলাম পড়া হয়ে গেল হকানি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর ধরে আসা ইসলাম এটা এখন বেদা হয়ে গেল পড়া হয়ে গেল হকানি যতদূর পর্যন্ত যাচ্ছে কথাগুলি খুব মনোযোগের সাথে শুনে যাবেন

এটা হলো বেদাত যেটা আম সাহাবী এবং tabi দের সিদ্ধান্তের বিপরীত এটা হলো বেদাত এই উম্মত ওলাই হারাম বলেছেন এটাকে যারা হালাল করবে এটা হবে বেদাত কিন্তু দুঃখের বিষয় হলো সত্য আমরা অর্ডিনাল সুন্নি যারা

আমরা বললাম এর লাগে বেদাতি হয়ে গেলাম আমরা নবীকে সালাম দিলাম এই জন্য আমরা বেদাতি হয়ে গেলাম ওরা নবীরে তাজিম খুললো না ওরা হয়ে গেল